আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমরা হচ্ছে তিনজন মিলে ভিডিওটা শুরু করলাম। আর আমি হলো এখন আছি, আমি যে বাসাটা নিব, মর্গেজ নিতেছি যে বাসাটা, সেই বাসাটার মধ্যে আছি, কারণ আজকে কিছু অ্যাডভান্স দিয়ে যাব। এই অ্যাডভান্সটা পাইলে হচ্ছে ওনারা এই বাসার যে রঙের কাজগুলো আর ইলেকট্রিক যে কাজগুলো আছে এই কাজগুলো হচ্ছে ওনারা শেষ করবে, কারণ যেহেতু আমি এক তারিখে উঠবো সেহেতু তারা এগুলা মানে শেষ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এর জন্য হচ্ছে আজকে আসছে যে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে যে, খুবই সীমিত, বাকি সম্পূর্ণ টাকা আসলে আমি ফ্ল্যাটে ওঠার পরেই দিব ইনশাল্লাহ। তো <clears throat> যারা হচ্ছে গিয়ে আসলে এই ফ্ল্যাটটা নিয়ে অনেকে অনেক বেশি, আচ্ছা ভাইয়া সত্যি কথা বলবেন, ফ্ল্যাটটা কি আমার একার জন্য অনেক বেশি খারাপ?
হুম,
না, সুন্দর।
হ্যাঁ,
অনেক ভালো, অনেক ভালো, সুন্দর।
আসলে হচ্ছে সরাসরি দেখতে যেরকম, ক্যামেরা হচ্ছে ওরকম দেখতে লাগতেছে না, তো যার কারণে অনেকে অনেক কথা বলছে, কিন্তু আসলে ওর একার জন্য একদম পারফেক্ট একটা ফ্ল্যাট এটা।
আমার একার জন্য না, দুজন মানুষও যদি মানে দুজনের সংসারও যদি হয় তাদের জন্য অনেক বেশি পারফেক্ট।
হ্যাঁ, তাও সুন্দর।
আর আমার মনে হয় যে আসলে আমার জন্য আমি অনেক, আমারে কয় যে আমি আসলে সারা জীবন বস্তিতে থাকেছি, এই জন্য আমার, আমার কাছে আমার জন্য এইটাই অনেক বেশি, অনেক বেশি এটা আমার জন্য।
আর এটা হচ্ছে গুছিয়ে রাখলে রং করলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, মানে আমি আগে যেখানে ছিলাম সেখানে আমি রানী রানী হওয়ার ভাব ধরতাম, আসলে আমি রানী না, আসলে আমি চাকরানী। তো আমি চাকরানী হইতে আমার কোনো অসুবিধা নাই, ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে আমি রানীর ভাব কখনোই ধরি নাই। আমার এই জীবনে কোনোদিন আমি রানীর ভাব ধরি নাই, জীবনে কোনোদিন আমি কাউরে বলি নাই যে আমি আমার হাত দিয়ে কাপড় কাইচা ই কি পরিষ্কার করতে পারবো না, আমি এটা জীবনে কোনোদিন কাউরে বলি নাই। আমি এটাও কোনোদিন কাউরে বলি নাই আমার গরমে প্রচুর কষ্ট হচ্ছে, আমার এ ধরনের কথা আমি কাউরে কোনোদিন বলি নাই। প্রত্যেকটা মানুষ যেটা করে নিজের প্রয়োজনও করে, হ্যাঁ, আর যদি কেউ কাউরে ভালোবাসা করে সেটার ইগুলো অন্যরকম থাকে, মানে সে কখনো আসলে কারোর উপরে কোনো কিছু চাপায় না।
হুম।
যাই হোক, যেটা হইছে হইছে, সেগুলা নিয়ে আমি কথা না বলি, কিন্তু যারা হচ্ছে ওই দিনগুলা নিয়ে হচ্ছে আমাকে খোঁটা দেন তাদের উদ্দেশ্যে বললাম যে আসলে আমি ওই রকম না। হুম, that's why আসলে বইলা লাভ নাই, আপনারা বুঝবেন না। আজকে হচ্ছে অ্যাডভান্স দিতে আসছি। এটা, এটা যখন রং করা হবে, যখন এই জিনিসগুলা বের করে দেওয়া হবে, যখন হচ্ছে এগুলা সব পরিষ্কার করা হবে, সব কিছু করা হবে, তখন আপনাদের কাছে বাসাটা ভালো লাগবে। মানে এখন যতটা খারাপ লাগতেছে এতটা খারাপ লাগবে না, এতটা খারাপ লাগার আসলে কিছু, কিছু নাই। যারা বলছেন ওয়াশরুম বাইরে, ওয়াশরুম বাইরে কিভাবে হবে? ওই যে যে দরজাটা দেখতেছেন ওইটা হচ্ছে এই ফ্ল্যাটের মেইন গেট। ওই গেটটা লাগাই দিলে সব পুরোটা তো একটা ফ্ল্যাট। এইটা হচ্ছে ওয়াশরুম, এই যে এটা, এটা এই যে মনির ভাই যেখানে দাঁড়ায় আছে এটা হচ্ছে ওয়াশরুম, তার ওই পাশে হচ্ছে গিয়ে গেট, মানে আরেকটা তো আরেকটা, হ্যাঁ আরেকটা ফ্ল্যাটের গেট, মানে সরি আরেকটা ফ্ল্যাট বলে আরেকটা রুমের গেট।
এটা পুরাটাই
সুতরাং মানে এটা পুরোটা মিলে একটা ফ্ল্যাট। এখানে আসলে আপনারা মানে রুমের বাইরে কিভাবে বাথরুম দেখলেন
আর এই যে এখানে যে এটা সৌন্দর্য, এখানে
বুঝতেছেন না, এটা হচ্ছে বুঝতেছেন না। তার কারণ হচ্ছে আপনার হচ্ছে ওই এই বাসাটা খুবই এলোমেলো অবস্থাতে আছে, কাজ করতেছে, এই জন্য হচ্ছে বুঝতেছেন না। আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, পরিবেশ, আলো, বাতাস সবকিছু আমার রুমের ভিতরে ঢুকতেছে। আর এই এই রুমের কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন এগুলো সব অটোমেটিক্যালি চেঞ্জ আপনাদের কাছে মনে হবে, বাট আপনারা এখনো বুঝতেছেন না। তার কারণ হচ্ছে একটাই যে এই রুমটা গুছানো না, রুমটা অগুছানো, যার জন্য আপনারা কেউ বুঝতেছেন না। আসসালামু আলাইকুম, কি অবস্থা? হ্যাঁ ভালো। তা বললাম না সেদিন আজকে আসবো, তাই আসলাম। ইয়া মোবাইলটা নাও একটু। মনে হয় বসে।
না
বসেন না,
আর বসো না,
আমি বসা দিলে
বসো, সমস্যা নেই।
মাঠটা কমে পড়ছে। আমি উইঠা বাকিটা ইসলাম মুসলাম লিখিত করে পরে চার পাঁচ তারিখের মধ্যে ক্লিয়ার, ঠিক আছে? আর রং করবেন কবে?
তোমার যখন দিব না, তোমার আগে রং করে দিব।
হুম হুম মানে
আমার চিন্তা আছে
না রং করার সময় আমি একটু আসতাম আর কি,
তুমি উঠার আগে।
রং করার সময় এসে কি
দেখতাম।
রং করার পরে দেখ,
হুম
রং করার পরে দেখবা, রং করার মধ্যে তো তুমি বুঝবা না।
পুরাটা কিন্তু সাদা, off off white off white off white করে দিন।
হ্যাঁ সাদা করে বলছে না, হ্যাঁ
হ্যাঁ, আর ওই যে ওয়াশরুম আর বেসিন,
ওগুলো তো পরিষ্কার করে না দিলে কেমনি পরিষ্কার তো করা
হ্যাঁ খুবই নোংরা, মানে এটা আমার কাছে মনে হয় না আমি কোনোদিন পরিষ্কার করতে পারবো।
কালকে আমি বেশি লাগাইছি, আমার বাসায় বেশি লাগাইছি আমি।
বাড়িটা দিলে এরকম নোংরাই করে দিয়ে যায়,
হুম
কারণ বাড়িটা সবাই তো এক না,
কেন আমরাও তো অন্যান্য বাসা ভাড়াই থাকি।
সবাই এক নাকি
এই কিছু কিছু গালি খায় কি কারণে খাইছিল ওখানে আমার ভিতর থেকে গালি ওরে প্রতিদিন দেই, এলা বুঝো এলা কেমন।
এটা এটা আসলে কয় ইয়া, কোন মাসে গেছে ভাড়াটিয়ারা?
কারা আসলো? ইয়ারা ইয়া আকাশ, আকাশ আসলো।
দুই মাস আগে গেছে আমার না কাছে
না না না, আকাশে এটাই ছিল।
না কাছে বলে যেভাবে কইছি যে ওর মতো তুমি গালি শুনো না, ও পরিষ্কার করে দিয়ে গেছে।
হুম,
আচ্ছা আপনার আপনি কিছু কিছু করেন না, ময়লা গা করলে বলবো তাহলে আমার নিচো ক্যামেরাতে আবার আমার নিয়ে কি কয় খোদা পাক জানে।
হ্যাঁ, বলে নিল যায় না। হ্যাঁ আছে, তিনজন আছি আমরা, নো প্রবলেম।
হ্যাঁ, পুরা তিনজন ফুল
আমরা তিনজন আছি, নো প্রবলেম ভাই, আপনি টেনশন নিয়েন না।
ও
কিন্তু আচ্ছা, আমার আমার হাজবেন্ড কিন্তু এত কালো না যতটা কালো লাগতেছে ওর ক্যামেরায়।
আর মোবাইলটা কি কেমন?
কেমন? হ্যাঁ
আমার মোবাইলটা ভালো না, এই জন্য তার কালো লাগতেছে।
হ্যাঁ, কালো লাগ
এমনিতে কিন্তু সে এত কালো না, সে এমনিতে মোটামুটি অনেক ফর্সা, উজ্জ্বল ফর্সা, যেটা আমার ক্যামেরায় আসতেছে না।
না, ফর্সা।
ওয়াও!
তুমি কিন্তু আমার হাজবেন্ড।
আর আমার হচ্ছে আমার বাসাটা আসলে যতটা ছোট মনে হচ্ছে ক্যামেরায়, এতটা কিন্তু ছোট না, মোটামুটি ভালোই বড় আছে।
হ্যাঁ
আমার মনে হচ্ছে যে আমি আসলে যখন নাকি রুমটা খালি হইব না, আমি প্রথম ভাবছি কি প্রথম যে রুমটা না ওটা মনে হয় একটু বেশি ছোট, কিন্তু আজকে আবার মাল সামানা কিন্তু কম অন্যান্য দিনের তুলনায়, এই জন্য আজকে আবার একটু বড় মনে হইলো যে না আগের দিনের তুলনায় আজকে একটু বড় লাগতেছে, তাহলে আবার দিন যাবো আরো বড় মনে হইব, বুঝছেন?
হ্যাঁ, ভালো বড় বড়। হুম হুম।
থাকতে থাকতে জিনিস। তো এই হচ্ছে বিষয়।
আমি ব্যাপারটাই বুঝতেছি না কেন আমার স্বামীকে এত কালো লাগছে।
আর একটা বিষয় না, ফিল্টার মেরে দিন,
তো আগে ফিল্টার না, অরিজিনালটা আমার স্বামী, আমগো দুজনের ফিল্টার দেখতো।
তোমার ফিল্টার মারতে হইব না,
আমাকে তো জন্য মারলো এটা অটো ফিল্টার হইব,
হ্যাঁ, ওই জন্য তো বলছি যে আমার দুজনের দেওয়াই দাও।
ফিল্টার মেরে দেবো না, সব ঠিক হয়ে যাবে। তা আমি হচ্ছে এখন বাসায় চলে যাব, খুশি খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। একটা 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 হচ্ছে গিয়া দায়িত্ব নিলাম, আহ সেও সেও কিন্তু দায়িত্ব নিছে।
দায়িত্ব নিলাম, বড় দায়িত্ব।
আর আপনার জন্য কার আসার কথা তাকে,
হুম,
সেটা হচ্ছে ফাইনাল দিনে আসবে।
হ্যাঁ হ্যাঁ বইলা রাখেন, না বললে তো আর বুঝবো না, বুঝেন না?
ঠিক আছে।
তো ওকে চলেন আমরা হচ্ছে চলে যাই বাসায় যাই। আজকে হচ্ছে আমাদের বাসায় অনেক মেহমান আসবে, অনেক মেহমান আসবে, একজন দুইজন না, অনেক মেহমান আসবে। বাট বাট আমি আপনাদেরকে তাদের দেখাইতে পারবো না ওইভাবে।
ওই যে।
আমি হয়তো আমার চাচারা চাচিরে দেখাইতে পারবো, আর যারা আছে আমার মামা মামি মামাতো ভাই, তারপর হচ্ছে আরো যারা আছে তাদেরকে তো আসলে দেখানো যাবে না, তারা হচ্ছে পর্দা করে, এই জন্য তাদেরকে দেখানো যাবে না। তারপরে অনেকবার দেখছেন আপনারা, এমনি সেমনি দেখা হয়ে গেছে। তো তারপরে চেষ্টা করবো যদি সম্ভব হয় দেখাবো, অনেক মেহমান আসবে, তো সবাইকে দেখার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। তো এই যে দেখেন আমার চাচা চাচি আলহামদুলিল্লাহ অলরেডি চলে আসছে। আহ যা আমি বলছিলাম আমাদের বাসায় আজকে মেহমান আসবে, তো চাচা চাচিরে দেখাই দিলাম। আরো যারা আছে তারা হলো বাইরে আছে, অনেক মেহমান আসছে আজকে আমাদের বাসায়, সবাই বাইরে আছে, সবাই আসবে। তো আসলে কতটুকু শেয়ার করতে পারবো জানি না, তবে যদি সম্ভব হয় শেয়ার করবো। চাচা চাচি কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কাকি শরীর ভালো আছে?
ভালোই আছে, আল্লাহ রাখতে ভালোই আছে।
সামিহা কই গেল?
সামিয়া সামিয়া তো গেছে ওর কাকার লগে,
কাকার এখানে ও খেললো কার লগে?
ও খেলো আফিয়ার লগে,
ও
স্বামী বাসায় আয় নাই তো।
না, সাথীর লগে আফিয়া যাওয়ার পরে দেখলাম ও হেনে জানি কার লগে বয়ে রইছে,
ওই যে ইয়ার লগে শারিফার লগে।
শারিফার লগে। ও আমি আর ওইটারই মনে করছি সামিহা।
আমার তো বাসায় নেই, আমার দাদি।
আসবে আসবে আসবে। তো এই যে আমার মা, ওই মাও আছে বাসায়। আর মা হইলো আজকে তাড়াতাড়ি চলে আসছে, কারণ মা মেহমান আসবে, সেজন্য মা হইলো তাড়াতাড়ি চলে আসছে আর কি। তো আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক মতন হইছে। আহ আগামী কিছুদিন পরেই হচ্ছে কি আমি আমার নিজের ফ্ল্যাটে উঠে যাব। তো মেহমান আসছে, তাদের সাথেও কথাবার্তা বলবো। আর আমার ফ্ল্যাট নিয়ে যাদের আসলে ভুল ধারণাগুলো আছে, তারা যখন এটা রং করার পরে সবকিছু নতুন চকচকে তকতকে করার পরে যখন দেখবেন, তা তখন আপনাদের আসলে এই ধারণাগুলো থাকবে না। আমার যতটুকু মনে হয়, আমার বিশ্বাসের থেকে আমি বলতেছি। আর হচ্ছে যারা অনেক বেশি ব্লেসিং দিছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আপনাদের ব্লেসিং আসলে আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেকে বলছে যে হটকারিতার মধ্যে এসব কিছু কইরো না। আসলে যে কোনো জিনিস না চিন্তা ভাবনা করে হয় না, বুঝছেন? আমি ধরেন মানে ধরেন কি, যেমন আমি প্রথমবারের কথা বলি, আমার বড় ভাই যখন প্রথমবার জমি কিনতে চাইলো গ্রামে, অনেকবার মানে অনেক প্ল্যানিং করে কিন্তু জমি কিনতে চাইছে। তো যাইয়া পরে হচ্ছে গিয়ে ফেরতও আসছে, সবার সাথে কথাবার্তা বইলা প্ল্যানিং কইরা যখন হচ্ছে কিনতে গেছে, তখন কিন্তু তা যাইয়া টাকা নিয়ে গেছে, আবার সেই টাকা ফেরত নিয়ে চলে আসতে হয়েছে, কারণ হচ্ছে সে তখন হচ্ছে ওই বাসা মানে ওই জায়গাটা কিনতে পারে নাই। তো এই জন্যই বললাম আসলে প্ল্যানিং করে কিছু হয় না। আর এই যে যে জায়গাটা কেনা হয়েছে আমাদের, এই জায়গাটা কিন্তু আমরা হুট করেই কিনে ফেলছি, কোনো হটকারী মানে কোনো কারোর কাছে জিজ্ঞেস করি নাই যে এই জায়গাটা কেমন, বা কারো কাছে এইটা জিজ্ঞেস করি নাই এই যে আমি যে জায়গাটা কিনতেছি এই জায়গাটার দাম কি পরিমাণ, বা আমরা যে টাকাটা দিয়ে কিনতেছি আমরা কি জিতেই গেলাম না ঠকেই গেলাম, এই ধরনের কোনো মানে আলোচনাই আমরা কারোর সাথে করি নাই। আমরা খালি এতটুকু চিন্তা করছি জিতলে জিতলাম, ঠকলে ঠকলাম, কিসমতে যেটা আছে ওইটাই হইব, কোনো কথা নাই, কেনার দরকার, পায়ের নিচে জমি দরকার, জমি কিনবো, বাস শেষ। আমাদের অ্যাবিলিটির মধ্যে যদি হয়ে যায় আমরা কিনে ফেলবো, ঠকা জিতা এগুলো হচ্ছে পরেরটা পরে দেখা যাবে, এই হচ্ছে বিষয়। তো এই জন্য হচ্ছে হটকারিতার মধ্যে দিয়ে জমি কেনা হয়ে গেছে। আর এখন আবার যেটা হইতেছে এটাও একটা হটকারিতার মধ্যে হচ্ছে, হইলেই মানে করলে হয়, আদারওয়াইজ হয় না, আসলে চিন্তা ভাবনা করে কিছু হয় না। যেমন আমার আব্বা যখন জীবিত ছিল আমরা অনেক চাইছি যে একটা ফ্ল্যাট মর্গেজ নিব, ফ্ল্যাট মর্গেজ নিব, তো আমাদের আসলে তখন হয় নাই। অনেক খুঁজছি, অনেক মানুষের কাছে বলছি, বাট হয় নাই। আর এইবার হচ্ছে এমনি জাস্ট নর্মালি আমার এক ফ্রেন্ডের কাছে গেলাম, তো ও শুনলাম যে ও মর্গেজ থাকে, তখন হচ্ছে আমার মনে হইলো যে আসলে মর্গেজটা আমার জন্য হইলে ভালো হইতো। তো মানে হঠাৎ চোখের সামনে দেখলাম, ফোন দিলাম, দেখলাম ভালো লাগে গেল সবকিছু, মানে ব্যাটে বলে মিলে গেল, আচ্ছা ঠিক আছে তাহলে নিয়ে নিই, বিষয়টা এইরকম। হ্যাঁ, টাকাগুলো অ্যারেঞ্জ করতে একটু ঝামেলা হচ্ছে, বাট এটা অতটাও ঝামেলা না যে আমি করতে পারবো না। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর যতদিন হচ্ছে আমি আমার আমার পরিবারের যে মানুষগুলো আছে তারা যতদিন আমার পাশে আছে আমি জানি যে আমি আমি প্রত্যেকটা ঝামেলা থেকে আসলে মানে উঠা যেতে পারবো। আমার এই ঝামেলাগুলো আমাকে অনেক বেশি ধরে রাখবে বা ইধা রাখবে বা আমি আমি এখানে ফাইসা থাকবো এরকম আসলে হবে না। আমার ওরকম ফ্যামিলি না, ওরকম পরিবারই না, ওরকম ফ্যামিলি মেম্বারগুলো না যে আমাকে একটা ঝামেলায় দেখছে ভাই তোর ঝামেলা তুই মিটাগা, আমরা এসবের মধ্যে নাই, এরকম না। আমাদের পরিবারটা হ্যাঁ এমনিতে হচ্ছে গিয়ে আপনি কি হয় যে হয়তো একজনের সাথে একজনের সাথে বিতর্ক থাকতেই পারে, মতের মিল নাই হইতে পারে, কিন্তু যখন নাকি একজন মানুষ বিপদে পড়ে তখন চারপাশে যারা আছে আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই ঝাঁপায় আসে। কোনো একটা অনুষ্ঠান হইছে সবাই মিলে হচ্ছে সেই অনুষ্ঠানটারে মানে উতরায় দেয় যে না অনুষ্ঠানটা যাতে ঠিকঠাক মতো হয়ে যায়, বাকিটা পরেরটা পরে দাও সেন, পরেরটা পরে বোঝা যাবে। আমাদের ফ্যামিলিটা এইরকম, ফ্যামিলির বন্ডিংটা এরকম। তা না হলে আমার ভাইয়ের জমি কেনার সময় খুকি ভাবি আমাদের অনেক বড় একটা হেল্প করছে, যেটা কিন্তু আসলে অন্যান্য চাচাতো ভাইয়ের বউরা এগুলো করে কিনা আমি জানি না, খুকি ভাবি আমাদের জন্য করছে। তো এটা অনেক বড় একটা ব্যাপার, এটা আসলে ফ্যামিলি বন্ডিং না থাকলে কিন্তু সম্ভব না। এরকমই বিষয়গুলা ফ্যামিলির আমাদের কাজিনরা, আমার চাচারা, আমাদের চাচাতো ভাই বোনরা যারাই আছে, মানে যতই দাওসেন সম্পর্ক থাকুক, যখনই কারণ মানে আমার প্রয়োজন, যখনই আমার প্রয়োজন পড়বে বা অন্য কারোর প্রয়োজন পড়বে, আমার সেটা আমার বড় চাচা হোক, আমার মেজো চাচা হোক, সেজো চাচা হোক, ছোট চাচা হোক, যারই প্রয়োজন পড়ে ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ওইখানে ঝাঁপায় পড়ে যে হ্যাঁ ওর দরকার, ওইখানে আমাদের যাইতে হবে। তার মধ্যে আমার ফুপুও আছে। আমার ফুপুর যে কোনো ঝামেলায় বা যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ঝামেলায়, যে কোনো প্রয়োজনে সবসময় তার ভাইদেরকে, তার ভাইয়ের বাচ্চাদেরকে আমার ফুপু পাশে পাইছে। এটা আমার ফুপুর মানে স্বীকার করতে হবে। এ তার এই বয়সে আইসাও, আমার ফুপুর বয়স পঁয়ষট্টি প্লাস হয়ে গেছে, এখনো পর্যন্ত সে তার ভাইয়ের বাড়ি থেকে ঈদের সময় জামা কাপড়, তারপর হচ্ছে ফলের সিজনে ফল মূল, মানে সব কিছু আমার ফুপু এখনো পর্যন্ত সে ভাইয়েদের কাছ থেকে পায়, ভাইয়ের বাচ্চাদের কাছ থেকে পায়। তার কোনো বিপদ আপদে আমরা যাই, আবার আমাদের বিপদ আপদে আমার ফুপু থাকার চেষ্টা করে। হ্যাঁ আমার ফুপুর অনেক অ্যাবিলিটি নাই, বাট তার যেই অ্যাবিলিটিটুকু আছে ওইখান থেকেও সে অনেক বেশি চেষ্টা করে। তো আমাদের ফ্যামিলি বন্ডিংটা এই টাইপের, এই টাইপের ফ্যামিলি বন্ডিং প্রত্যেকটা পরিবারে থাকে না। আমাদের পরিবারে কখনো কাউকে হচ্ছে মানে এমন না যে আমার নাই, আমার অনেক কিছু কইরা তোমার খাওয়াইতে হইব, এরকম না। নাই নাই, আর সবাই জানে যে তোমার নাই, আমার নাই, সুতরাং ওইটা নিয়ে তাদের কোনো ই নেই। মানে তাদেরকে অনেক কিছু কইরা খাওয়াইতে হবে, খাওয়াইতেই হইব, আমার পরিবার আমার খাওয়াইতেই হইব। ভাই পরিবারে কেন খাওয়াইতে হবে? যে আমার পরিবার, যে আমারে ভালোবাসবে, যারা আমাকে ভালোবাসে তাদেরকে খাওয়াইয়া কেন পরিবার বানাইতে হবে? যে আমার পরিবার, সে আমি তাকে আমি খাওয়াইলেও সে আমাকে ভালোবাসবে, তাকে আমি না খাওয়াইলেও সে আমাকে ভালোবাসবে। এটা হচ্ছে পরিবার। খাওয়াইয়া যদি পরিবার বানাইতে হয়, এটা তো আসলে পরিবার না।
এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওতে অনেক কথা বলে ফেলছি। যারা আমাকে ভালোবাসেন তারা আমার জন্য অনেক দোয়া করবেন, আর যারা ভালোবাসেন না তাদের দরকার নেই দোয়া করার। যারা হেট করেন তারা বকা দিয়েন, ভালোবাসেন না। যারা ভালোবাসেন তারা দোয়া করেন। হ্যাঁ, আর সবাইকে হচ্ছে দাওয়াত রইল আমার, আমি যখন আমার নিজের বাসা নিব, আমার ফ্ল্যাটে যখন আমি উঠবো তখন সবাই আসবেন আমার ফ্ল্যাটে, দেখে যাবেন, খাইয়া যাবেন, ঘুরে যাবেন, ঠিক আছে? আর হচ্ছে সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ।